জীবন যতই কালো হোক আশা কিন্তু রং হারায় না। ভিতরের সৌন্দর্য কখনো মাটিতে হারিয়ে যায় না। ধুলোমাখা হাতেও ভালোবাসা থাকে, শুধু বোঝার চোখ লাগে। মাটির নিচে বেঁচে থাকে শুধু স্বপ্ন, মানুষ বলেই যায় তাদের পানি দিতে। কেউ দেখে ধুলো, কেউ দেখে ফুল, দৃষ্টিটাই জীবন। মাটির নিচে ডুবে গেলেও আমি কখনো ফুলের হওয়া স্বপ্ন দেখি না, কারণ গন্তব্যহীন এই আমি ছুটে চলি প্রতিক্ষণেই, শুধু নিজেকে নিয়ে উদাসীন, না জানি নিজেতে নিজের ভিতরের সত্তার খবর, সে কি চায়। এই ইট পাথরের এই ব্যস্ত নগরী, ব্যস্ত শহরে ছুটে এক পথিক আমি যানজট, এই শহরে আমি একা। অক্লান্ত লোক যে ছুটে চলে চলে তার গন্তব্যে, তার জানা নেই সে তার গন্তব্য কোথায় তার। একাকিত্ব তাকে শুধু ভাবায়। সন্ধ্যার আলো নেমে আসে আসে এই শহরে কত রঙের মানুষকে দেখায়, যা নিজের স্বার্থের প্রতিনিয়ত লড়াই করে, নিজেকে পরিবর্তনের করে সুখের আশায় বা অন্যের। দেখা যায় শুধু অন্যজনের সুখ রাখার জন্য নিজেকে অক্লান্ত এক পরিশ্রমের সাগরে ভাসিয়ে নিজে দেয় তার পরিবারের পরিজন প্রিয়জনকে সুখ রাখার জন্য। আবার কেউ আছে নিজের স্বার্থ হাসিলে হয়, যার যাওয়ার পরে অন্যজনকে কাঁদায়। বিষণ্ণতা এই শহরে আমি এক জ্বলন্ত পথিক, ছুটে চলার নির্গম শহর। কখনো নিজেকে নিয়ে ভাবি রাস্তায়, কখনো লাইটের আলোতে হাঁটি নিজের নিয়ে ভাবি। হিসাব কষি ফলাফল আসে শূন্য, কারণ দিন শেষে আমি একা শূন্য পথিক। যেখানে আমার ফিরে যেতে হবে সে পথ আসি, যেখানে থেকে একাকিত্ব নিয়ে এসেছি আমি সেইটাই তো জানি না। গন্তব্য সাড়ে তিন হাত মাটি, সেটা নিয়েও নেই আমার কোনো চিন্তা, না আছে কোনো ভাবনা। আমার লক্ষ্য শুধু দুনিয়াবি দুনিয়া নিয়ে কাকে ধরে, কাকে দেখে, কাকে মারি। বড় হওয়ার যতটুকু দূর স্বপ্ন না আছে আমার হিসাব নিকাশে কোনো আলাপ পহারা। চিন্তা ভাবনা নিয়ে আমি আসি আর মতো করে আসে সেখানে কখনো কি দেয় মতো করে আমি কোথাও থেকে এসেছি, আবার কোথায় চলে যেতে হবে। হবে দুঃখ ভরা ক্লান্ত হৃদয়, কিন্তু ঠিক থেমে যাব। আমার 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 তো আমার দেখা নেই, কোনো আলো নেই আমার সঙ্গে। একটি জীবন একই ব্যক্তিত্ব আমার, একেবারে তো নিজেকে নিয়ে ভাবি। আসলেই আমার সৃষ্টির রহস্য কি, আমার কি আমাকে কেন পাঠিয়েছে এই দুনিয়াতে? এক শুধু এই রহস্যটাই নিয়ে ভাবি, আমার সব রহস্য জট খুলে যাবে।